সাল উনিশশো অষ্টআশি, অমৃতসরের গোল্ডেন টেম্পল ভারতের সবচেয়ে পবিত্র স্থান। কিন্তু সেদিন এই মন্দিরের ভিতরে লুকিয়েছিল পঞ্চাশ জনের বেশি ভারী অস্ত্রে সজ্জিত জঙ্গি, আর তাদের মাঝেই একজন মানুষ যার আসল পরিচয় কেউ জানত না। সেই মানুষটি আজকের ভারতের NSA Ajit Doval. কল্পনা করুন, আপনি একা, চারপাশে একে ফর্টি সেভেন হাতে জঙ্গি, একটা সামান্য ভুল মানে মৃত্যু। কোনো ব্যাকআপ নেই, কোনো অস্ত্র নেই, শুধু আছে আপনার বুদ্ধি আর সাহস। আর মিশন ভারতের ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক অপারেশন সফল করা। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে একজন মানুষ শত্রুদের মাঝে গিয়ে তাদের বিশ্বাস অর্জন করলেন? কোন ছদ্মবেশে তিনি প্রবেশ করলেন মন্দিরে? আর কিভাবে এই একটি মিশন পাল্টে দিল পাঞ্জাবের ইতিহাস? আজকের এই ভিডিওতে আমি আপনাদের শোনাবো সেই গোপন কাহিনী যা বলিউড মুভিকেও হার মানায়। তবে এটা কোনো মুভি নয়, এটা সত্যি ঘটনা। এই ভিডিওতে জানবেন অজিত দোভাল কিভাবে ISI Agent সেজে জঙ্গিদের ফাঁদে ফেললেন, কোন গোপন তথ্য তিনি সংগ্রহ করলেন যা মিশন সফল করল, এবং কেন এই অপারেশন ভারতীয় গোয়েন্দা ইতিহাসের কিংবদন্তি হয়ে আছে। তো চলুন শুরু করা যাক। উনিশশো আশির দশক, পাঞ্জাবে তখন খালিস্তান আন্দোলনের আগুন জ্বলছে, জঙ্গিরা চায় আলাদা রাষ্ট্র। উনিশশো চুরাশি সালের অপারেশন ব্লু স্টারের পর পরিস্থিতি আরও জটিল হয়ে যায়। হাজার নিরপরাধ মানুষের মৃত্যু, পাঞ্জাব যেন এক যুদ্ধক্ষেত্র। আর তারপর আসে উনিশশো অষ্টআশি এপ্রিল মাস, খালিস্তানি জঙ্গিরা আবারও দখল করে নেয় গোল্ডেন টেম্পল। এবার নেতৃত্বে জেনারেল সিং মনোচাহাল, সাথে আছে পঞ্চাশ প্লাস জঙ্গি, ভারী অস্ত্র, গ্রেনেড, এমনকি মেশিন গান। সরকারের সামনে বিশাল চ্যালেঞ্জ। আবার ব্লু স্টারের মতো সামরিক অভিযান মানে আরও রক্তপাত, আরও সাম্প্রদায়িক দাঙ্গা। তখনই ডাক পড়ে এক বিশেষ মানুষের নাম অজিত দোভাল, আইবি অফিসার, পাঞ্জাবের পরিস্থিতি সম্পর্কে এক্সপার্ট। ডোভাল জানতেন এই মিশন সফল করতে হলে দরকার ইনসাইড ইনফরমেশান, জঙ্গিরা কোথায় আছে, কতটা অস্ত্র আছে, তাদের দুর্বলতা কী। কিন্তু এই তথ্য পাবে কিভাবে? উত্তর একটাই, নিজেকে তাদের একজন বানিয়ে ফেলতে হবে। শুরু হলো ভারতের গোয়েন্দা ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক Undercover মিশন। Ajit Doval প্রথমে ছদ্মবেশ নিলেন একজন রিক্সা চালকের। অমৃতসরের রাস্তায় রিক্সা চালাতে চালাতে তিনি তথ্য সংগ্রহ করতে থাকেন, জঙ্গিদের মুভমেন্ট, তাদের সাপোর্ট নেটওয়ার্ক, কারা তাদের সাহায্য করছে।
কিন্তু আসল চ্যালেঞ্জ ছিল গোল্ডেন টেম্পলে ঢোকা। এখানেই দোভাল দিলেন এক মাস্টার স্ট্রোক সিদ্ধান্ত। তিনি নিজেকে পরিচয় দিলেন ISI Agent হিসাবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর এজেন্ট। কেন এই পরিচয়? কারণ জঙ্গিরা জানত আইএসআই তাদের সাপোর্ট করছে, অস্ত্র, টাকা, ট্রেনিং সব আসছে পাকিস্তান থেকে। তাই ISI Agent হিসাবে তারা তাকে বিশ্বাস করবে। দোভাল যখন মন্দিরে ঢুকলেন, চারপাশে সশস্ত্র জঙ্গি, যে কোনো মুহূর্তে তার আসল পরিচয় ধরা পড়তে পারে। একটা ভুল উত্তর, একটা সন্দেহজনক আচরণ, ব্যাস জীবন শেষ। কিন্তু দোভাল ছিলেন ঠান্ডা মাথার মানুষ। তিনি পাঞ্জাবি ভাষায় পারদর্শী ছিলেন, শিখ কালচার সম্পর্কে গভীর জ্ঞান ছিল। ধীরে ধীরে তিনি জঙ্গিদের বিশ্বাস অর্জন করতে শুরু করলেন। তিনি তাদের সাথে খেলেন, গল্প করলেন, তাদের পরিকল্পনা শুনলেন আর একে একে সংগ্রহ করতে থাকলেন সেই গোপন তথ্য যা ভারতের সেনাবাহিনীর দরকার ছিল। অজিত দোভাল সেই কয়েক সপ্তাহে যা জানলেন তা অমূল্য। প্রথমত, মন্দিরের ঠিক কোথায় কোথায় জঙ্গিরা অবস্থান করছে, কোন রুমে কতজন, কোথায় তাদের অস্ত্র রাখা। দ্বিতীয়ত, তাদের অস্ত্রভাণ্ডারের বিস্তারিত তালিকা, A K forty seven, grenade, machine gun, এমনকি বিস্ফোরক, সব কিছুর হিসাব। তৃতীয়ত, মন্দিরের ভিতরের গোপন টানেল ও পালানোর রাস্তা, যেগুলো দিয়ে জঙ্গিরা পালানোর পরিকল্পনা করেছিল। চতুর্থ, সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি জঙ্গিদের মানসিকতা বুঝলেন, তাদের দুর্বলতা কী, কিভাবে তাদের ভয় দেখানো যায়। এই তথ্যগুলো গোপনে দোভাল পৌঁছে দিলেন NSG কমান্ডের কাছে। কিন্তু অজিত দোভাল শুধু তথ্য সংগ্রহ করেননি, তিনি জঙ্গিদের ভিতর থেকে দুর্বল করে দিলেন। কিভাবে? তিনি জঙ্গিদের ভুল পরামর্শ দিতে শুরু করলেন। তাদের বললেন সব ভুল জায়গায় ব্যারিকেড বানাতে, তাদের কৌশলে ফাঁক তৈরি করে দিলেন। জঙ্গিরা বুঝতেই পারল না যে তাদের বিশ্বস্ত ISI Agent আসলে তাদের সবচেয়ে বড় শত্রু। নয় মে উনিশশো অষ্টআশি শুরু হলো Operation Black Thunder two. দোভালের দেওয়া তথ্যের ভিত্তিতে NSG Commando এবং পাঞ্জাব পুলিশ মন্দির ঘেরাও করল। কিন্তু এবার কোনো সরাসরি আক্রমণ নয়, এবার কৌশল ছিল অন্যরকম। প্রথমে কাটা হলো মন্দিরের সব জল এবং বিদ্যুৎ সরবরাহ। জঙ্গিরা আটকে পড়ে গেল ভিতরে। তারপর সাইকোলজিক্যাল প্রেশার, উচ্চ ভলিউমে বাজানো হলো আত্মসমর্পণের বার্তা রাত দিন। জঙ্গিদের মানসিকভাবে ভেঙে দেওয়া হলো আর দোভালের দেওয়া গোপন টানেলের তথ্য সরবরাহ করে সিল করে দেওয়া হলো সব পালানোর রাস্তা। ধীরে ধীরে জঙ্গিরা আত্মসমর্পণ করতে শুরু করলো। যারা করলো না তাদের পিন পয়েন্ট অপারেশনে নিষ্ক্রিয় করা হলো। দশ দিনের মধ্যেই অপারেশন সফল, জঙ্গিরা পরাজিত, জিম্মিরা উদ্ধার। আর সবচেয়ে বড় কথা, এবার গোল্ডেন টেম্পলে কোনো ক্ষতি হয়নি, কোনো নিরপরাধ মানুষের মৃত্যু হয়নি।
Surrender now. Resistance is futile.
অজিত দোভাল এই অসাধারণ সাহস ও বুদ্ধিমত্তার জন্য তিনি পেলেন Kirti Chakra, ভারতের দ্বিতীয় সর্বোচ্চ শান্তিকালীন বীরত্ব পুরস্কার। তিনিই প্রথম পুলিশ অফিসার যিনি এই সম্মান পেয়েছিলেন। এই একটি মিশন বদলে দিল পাঞ্জাবের ভবিষ্যৎ। খালিস্তান আন্দোলন দুর্বল হয়ে গেল, শান্তির পথ খুলে গেল। আর অজিত দোভাল তিনি হয়ে উঠলেন ভারতীয় গোয়েন্দা বিভাগের লিভিং লিজেন্ড। আজ তিনি ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, দেশের নিরাপত্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই গল্প আমাদের শেখায় সাহস আর বুদ্ধিমত্তার সামনে কোনো শত্রুই টিকতে পারে না। তো বন্ধুরা, এই ছিল অজিত দোভালের সেই সিক্রেট মিশনের সত্যি কাহিনী। আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। জয় হিন্দ।